আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ, রোজার ভিতরে প্রচুর ব্যস্ত, এই জন্য প্রতিদিন ভিডিও দিতে পারি না। তো আপনাদের জন্য আমরা কিন্তু একটা ধামাকা অফার নিয়ে এসেছি বুটিক্সের থ্রি পিসের। দেখেন সুন্দর সুন্দর বুটিক্সের এই থ্রি পিসগুলো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা ধামাকা অফারে। তো এগুলা প্রত্যেকটা কিন্তু থ্রি পিস হবে, আপনারা কিন্তু ওয়ান পিস ভাববেন না। এটা অন্য সালোয়ারটা দাও এখানে। তো আজকের ধামাকা অফারটা দেখেন কত সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে। এখানে কিন্তু সম্পূর্ণ স্ট্রং বসানো, ঠিক আছে। এগুলো বাইরে অফিস যারা করেন বাইরে পড়তে পারবেন, রাফ ইউজও করতে পারবেন। অফিস করার জন্য এই বুটিক্সের এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। তো এই থ্রি পিসগুলো কিন্তু আড়ংয়ে কিনতে যাবেন মিনিমাম আপনার 4 থেকে 5 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। দেখেন কত সুন্দর বুটিক্সের এই থ্রি পিসগুলা, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম মাত্র 1150 টাকায়। তো প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা যে ওড়নাগুলো দেখেন কত সুন্দর ওড়না, কত সুন্দর ওড়না। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। যারা নিতে চান আমাদের শপ থেকে দেখে নেবেন। এবং সালোয়ারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর সালোয়ার হবে। দেখেন মাত্র 1150 টাকা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের কাছে। তো এই একটা ড্রেস দেখেন, বেগুনি কালার, সুন্দর একটা কালার। তো প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়না সালোয়ার হবে, কিন্তু ভিডিওটা অনেক বড় হবে দেখে আমরা শর্টকাট দেখাচ্ছি। আপনারা যখন বলবেন আমরা আপনাদের ওড়না সালোয়ার দেখাই দেব। মাত্র 1150 টাকায় দেখেন দারুণ এই থ্রি পিসগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিএ বাজারে। সুন্দর ইউনিক এই ডিজাইনগুলা আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন 1150 টাকায়। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলা, মাত্র 1150।
অনেক ধরনের ড্রেসগুলো
যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন।
এটা আরেকটা আছে আরেকটা নেই।
আড়ং বুটিক্সের এই ড্রেসগুলা মাত্র 1150 টাকা পেয়ে যাবেন আপনারা।
এই ক্যাটাগরির অন্য কি আছে?
দেখেন কত সুন্দর জলপাই কালার, এখানে কিন্তু আপনার সম্পূর্ণ মানে হাতের কাজের স্টাইলের কাজ করা এবং ব্লক প্রিন্টের কাজ করা আছে, স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে, 3-4টা কাজ মিলিয়ে করা হয় এই
সাড়ে সাড়ে কালারটা দেখেন,
একটু মাস্টার কালার আর কি, যেটা
ড্রেসগুলা। প্রাইস পড়বে মাত্র 1150। তো গিফটের জন্য এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে
মাস্টার কালার
কালারের একটা
আপনারা নিতে পারেন। দেখেন সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা মাত্র 1150
দেওয়া যাবে।
প্রাইসগুলো কিরকম
টাকা। স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন।
আপনার সর্বনিম্ন আছে 3.5 আর উপরে আছে 5.5।
<coughs> দেখেন এই একটা ডিজাইন কি সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। দেখেন কাঠালি কালার, দারুণ একটা কালার, মাত্র 1150 টাকা।
দেখি আপনার 3.5-এর রেঞ্জের ড্রেস দুইটা দেখানো যাবে?
দেখেন, একটু বসেন।
এই একটা ডিজাইন দেখেন কি সুন্দর, পিঁয়াজ কালার, মাত্র 1150 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, মাত্র 1150 টাকায় ধামাকা অফার। দেখেন মাত্র 1150। তো আমাদের শপে আসবেন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলেই কিন্তু সুন্দর সুন্দর শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং একেবারে পাইকারি দামে আপনারা খুচরা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এই ড্রেসগুলো কিন্তু কোথাও 1150 টাকায় আপনারা পাবেন না, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, মাত্র 1150 টাকায়। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো, মাত্র 1150 টাকা, কোথাও পাবেন না। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের কাছে সুন্দর এই ড্রেসগুলি নেওয়ার জন্য। দেখেন কি যে সুন্দর, একেবারে বলার বাইরে, মাত্র 1150। দেখেন একেবারে মনটা ভরে যাবে, মাত্র 1150 টাকা, কাঠালি কালার।
এগুলো গারারা। এটা হালকা সুতা।
তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ দারুণ এই ড্রেসগুলি, এক একটা ড্রেস এক এক রকমের, শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেস আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর, দেখেন অনেক অনেক সুন্দর। দেখেন এটা হলো হোয়াইট কালার, ওরে আল্লাহ কি সুন্দর ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা, মাত্র 1150।
পাথর না,
দেখেন পিঙ্ক কালার, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা।
পাথর আছে। ওই যে পিঁয়াজ কালারটা দেখা যায় জলে পরানো পাথরের।
দেখেন হোয়াইট কালার, কি যে সুন্দর, একেবারে মনটা ভরে যাবে। এবং 100% কটন, যেহেতু সামনে গরম, গরমে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে।
এটা কয়েকটা আছে।
প্রাইস পড়বে 1150 টাকা করে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলি দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর কাজ করা আছে এবং কাজের ফিনিশিংগুলো অনেক। তো আমাদের কাছে কিন্তু আপনারা যদি পার্টি ড্রেস চান, পার্টি ড্রেসের সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে, অনেক ভ্যারাইটিস কালেকশন হবে, চলে আসবেন আমাদের কাছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।